হিন্দুদের জন্য কাজ করি, হিন্দুদের জন্য কথা বলি, হিন্দুদের পাশে গিয়ে দাঁড়াই। তো সাম্প্রদায়িক বলতে পারেন, তাতে আমাদের কোনো দুঃখ নেই। আজকে আমাদের একটি ইসলামিক কান্ট্রি বাংলাদেশের নাগরিক হয়ে থাকতে হতো।
হিন্দু মহাসভার উদ্যোগে আজকে আমরা এখানে সমবেত হয়েছি একটি প্রেস কনফারেন্স করার জন্য। মূলত আমাদের বক্তব্য হচ্ছে যে আসন্ন যে লোকসভা নির্বাচন, সেই নির্বাচনে হিন্দু মহাসভার পক্ষ থেকে আমরা নিজেরা কোনো প্রত্যাশী দিচ্ছি না, তার বদলে আমরা ভারতীয় জনতা পার্টির যেসব কেন্দ্রে দাঁড়িয়েছেন 42টা কেন্দ্রে, সেখানেই পশ্চিমবাংলায় আমরা তাদের সমর্থন জানাচ্ছি। এই প্রসঙ্গে উল্লেখ্য যে কিছু কিছু জায়গায় হিন্দু মহাসভার নাম করে কিছু লোক, স্বঘোষিত নেতা, তারা দাঁড়িয়ে পড়ছেন। এদের না আছে কোনো রেজিস্ট্রেশন, না আছে কোনো স্বীকৃতি, এরা নিজেরাই নেতা এবং এদের কোনো কার্যালয় নেই, এদের কোনো সংগঠন নেই। কিন্তু এইভাবে এরা ভোট কাটার জন্য এবং শাসক দলের অনুগ্রহ পাওয়ার লোভে এরা এগুলো করছে। আমরা এটার প্রতিবাদ করছি এবং হিন্দু মহাসভা একমাত্র যে আসল হিন্দু মহাসভা সেটা হচ্ছে বঙ্গীয় প্রাদেশিক হিন্দু মহাসভা, যার অফিস হচ্ছে 162 বিপিন বিহারী গাঙ্গুলি স্ট্রিটে। এটা ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জির আমল থেকে এই বাড়িতেই আমাদের কার্যালয় রয়েছে। আজও সেই লিগাসি আমরা চালিয়ে যাচ্ছি এবং আমরা কোনোভাবেই চাই না যে হিন্দু ভোট ভাগ হোক। আমরা চাই যে ভারতীয় জনতা পার্টি ক্ষমতায় আসুক এবং পশ্চিমবাংলার পরিবর্তন দরকার। সেই পরিবর্তন একমাত্র বিজেপি করতে পারে, এটা আমাদের বিশ্বাস। সেই জন্য আমরা চাইছি যে ভারতীয় জনতা পার্টিকে আপামর হিন্দু জাগরণ জনগণ ভোট দিয়ে জয়যুক্ত করবে।
আপনাদের সদস্য সংখ্যা কত এখন? সদস্য সংখ্যা জেলা জেলা
আমাদের সদস্য সংখ্যা বিভিন্ন জেলায় আমাদের কার্যালয় আছে, সদস্য আছে, 5000-এর ওপর সদস্য তো নিশ্চয়ই আছে আমাদের। হ্যাঁ, আমাদের প্রতি বছর ইলেকশন হয় ইত্যাদি ইত্যাদি, এইভাবে আমাদের আছে। যদিও আমরা দেখুন গান্ধী হত্যার পর থেকে আমরা একটু একটু করে দুর্বল হয়ে পড়েছি এবং সেই জায়গাটা আমরা এখনও রিকভার করতে পারিনি। কিন্তু দেখুন বাংলাদেশে হিন্দু রাজনীতিতে যেসব দিকপাল মানুষ হিন্দু মহাসভার সঙ্গে ছিলেন সেটা ভাবা যায় না। যেমন ধরুন প্রবাসী সম্পাদক রামানন্দ চট্টোপাধ্যায়, মনীন্দ্রচন্দ্র নন্দী যার নামে মনীন্দ্র কলেজ, এবং ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি, সোমনাথ চ্যাটার্জির বাবা ব্যারিস্টার NC Chatterjee, এছাড়া ভাষাচার্য সুনীতি কুমার চট্টোপাধ্যায়, এরম দিকপাল বাঙালিরা একসময় হিন্দু মহাসভা করেছেন। হ্যাঁ, আমাদের এটা একটা বক্তব্য যে আজ যদি সেই বাঙালি আজকে যদি এগিয়ে আসতো তাহলে কিন্তু বিজেপির এখানে ক্ষমতায় আসাটা অনেক সহজ হতো, এটা আমরা মনে করি। হ্যাঁ,
আপনার নাম? আপনার নাম?
আমার নাম সন্দীপ মুখোপাধ্যায়।